আলভারেজ আর অ্যাথলেটিকো মাদ্রিদ এখন হট টপিক। জুলিয়ান আলভারেজকে ধরে রাখতে চায় অ্যাথলেটিকো মাদ্রিদ, কিন্তু আলভারেজ ছাড়তে চাচ্ছে ক্লাব। ব্যাপারটা যখন এমন অবস্থানে দাঁড়িয়ে, তখন অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে বেশ কিছু লোভনীয় প্রস্তাব করা হয় আলভারেজকে, যেখানে বেশ কিছু সুযোগ সুবিধার পাশাপাশি দশ নম্বর জার্সিও দিতে চেয়েছে, কিন্তু তাতে তিনি রাজি হননি। তার মানে নিশ্চিতভাবেই অ্যাথলেটিকো ছাড়তে যাচ্ছে আলভারেজ। তবে প্রশ্ন একটাই, পরবর্তী গন্তব্য তাহলে কোথায়? অ্যাথলেটিকো মাদ্রিদে আসার পরে আলভারেজ তার নিজের সেরাটা খেললেও ডিফেন্সিভ ফুটবলের প্রতি অসম্ভব রকমের বিরক্তি প্রকাশ করতে দেখা যায় তাকে। তার অ্যাটাকিং ফুটবলের বিপরীতে প্রায় দেখা যায় সিমিওনের ডিফেন্সিভ স্ট্র্যাটেজি, যা আলভারেজের সহজাত খেলার অন্তরালে বাধার সৃষ্টি করে। এর প্রভাবে দলীয় পারফরম্যান্সের উপরে চাপ বাড়ে, যার কারণে বড় টুর্নামেন্ট জিততে পারে না অ্যাথলেটিকো মাদ্রিদ। এদিকে অনেকদিন ধরেই গুঞ্জন আছে বার্সেলোনার সাথে আলভারেজের একটা চুক্তি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। বার্সেলোনা যে কোনো মূল্যে তাকে দলে ফেরাতে চায়। সেই গুঞ্জনের আরেকটা মাত্রা যোগ করেছে আলভারেজের অ্যাথলেটিকো থেকে দেয়া বিশেষ প্রস্তাব প্রত্যাখ্যান। তবে কি সত্যি সত্যি বার্সেলোনা কিংবা অন্য কোনো ক্লাবে পাড়ি জমাতে যাচ্ছে এই আর্জেন্টাইন নাম্বার নাইন? অ্যাথলেটিকো মাদ্রিদের বর্তমান প্রাণ ভোমরা হচ্ছে জুলিয়ান আলভারেজ, যিনি অ্যাটাকিং পজিশনের প্রাণ। বলতে গেলে এই ক্লাবটাকে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন এই আর্জেন্টাইন। এই মুহূর্তে ক্লাব চাচ্ছে আলভারেজকে ধরে রাখতে, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করলে এইসব ক্লাবে তেমন কোনো বড় খেলোয়াড়ের আগমন ঘটবে কিনা সেটা অনিশ্চিত। সেক্ষেত্রে আলভারেজকে সাপোর্ট দেওয়ার মতো খেলোয়াড় খুঁজে পাওয়া কঠিন হবে আগামী দিনে। হয়তো এই ধরনের চিন্তা থেকেই অ্যাথলেটিকোকে বিদায় বলতে যাচ্ছেন এই স্ট্রাইকার। শেষ পর্যায়ে বলা যায়, হুলিয়ান আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে সম্ভাব্য বিদায় কেবল ব্যক্তিগত ভাবনার ফলাফল নয়, বরং তার খেলার ধরন ও ক্লাবের টেকনিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে তফাৎ থেকে জন্ম নিয়েছে। ডিফেন্সিভ স্টাইলের মধ্যে তার অ্যাটাকিং football পুরোপুরি ফুটিয়ে তোলা সম্ভব হয় না, যা তার জন্য হতাশার কারণ হয়েছে। সেই সঙ্গে ভবিষ্যতে বড় চ্যালেঞ্জ মোকাবেলার জন্য ক্লাবের সমর্থন সীমিত, তাই নতুন গন্তব্যে যাওয়া তার পেশাগত বৃদ্ধির জন্য যুক্তিসঙ্গত মনে হচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কে হবে সেই ক্লাব যা জুলিয়ান আলভারেজকে নতুন করে পারফর্ম করতে সাহায্য করবে, বার্সেলোনা নাকি অন্য বড় ইউরোপীয় কোনো ক্লাব, সেটাই এখন দেখার বিষয়। Ahmed Hasnain Khan, Team Sports.